গভীর মহাকাশে শক্তিশালী কাঠামোর খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। জাহিদ হোসাইন খান। প্রকাশ এক পাঁচ আগস্ট দুই শূন্য দুই পাঁচ শূন্য ছয় তিন শূন্য। প্রথম আলো খাম এ প্রকাশিত। অস্কারজয়ী cinema Lord of the Rings সিরিজের একটি অবিচ্ছেদ্য অংশ the eye of Sauron. সিনেমার গল্প অনুযায়ী দ্বিতীয় যুগের শেষের দিকে ডার্ক লর্ডের প্রতীক ছিল এই সৌরনের চোখ বা the eye of Sauron. বলা হয় খুব কম লোকই এর ভয়ঙ্কর দৃষ্টি সহ্য করতে পারে। জ্বলন্ত ও ভাসমান অগ্নিমা চোখের বলটি ডার্ক লর্ডের শক্তি ও সতর্কতার প্রতীক। সিনেমার সেই চোখের মতো মহাকাশে এক কাঠামোর খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। চোখের মতো বিশেষ এই কাঠামো ব্লেজার থেকে এসেছে বলে মনে করা হচ্ছে। সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের মাধ্যমে সক্রিয় বিশেষ ধরনের গ্যালাক্সিকে ব্লেজার বলে। পিকেএস এক চার দুই চার দুই চার ব্লেজার কোটি কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত। আকাশের সবচেয়ে উজ্জ্বল ব্লেজারের মধ্যে একটি এটি। প্রায় এক পাঁচ বছরের রেডিও তথ্য পর্যবেক্ষণ ব্যবহার করে বিজ্ঞানীরা ব্লেজারের মহাজাগতিক জেটের ছবি তৈরি করেছেন। ব্লেজারের মহাজাগতিক জেটটি বেশ ধীরে চলে। উচ্চশক্তির গামা রশ্মি ও মহাজাগতিক নিউট্রিনোর সবচেয়ে উজ্জ্বল উৎসের মধ্যে এটি। সাধারণভাবে দ্রুততম জেটের কারণেই উজ্জ্বলতা সৃষ্টি হয়। ভেরি লং বেজলাইন অ্যারে নামের এক শূন্যটি রেডিও টেলিস্কোপের প্রায় এক পাঁচ বছরের তথ্য পর্যবেক্ষণ করে ব্লেজারের মহাজাগতিক জেটের ছবি তৈরি করা হয়েছে। Max Planck Institute for Radio অ্যাস্ট্রোনমির প্রধান লেখক ইউরি কোভালেভ বলেন, আমরা ছবিটি পুনর্গঠন করে বেশ আশ্চর্য হয়েছি। আমরা এমন কাঠামোর মতো কিছুই কখনো দেখিনি। ডোনাট আকৃতির টরয়েডাল চৌম্বকক্ষেত্রের একটি জেট সরাসরি আমাদের দিকে তাকিয়ে আছে। যেহেতু জেটটি পৃথিবীর দিকে ঠিকভাবে সারিবদ্ধ, তাই উচ্চশক্তির রেডিও তরঙ্গের উপস্থিতি দেখা যায়। বিজ্ঞানী জ্যাক লিভিংস্টন বলেন, এই বস্তুর উজ্জ্বলতা তিন শূন্য গুণ বা তার চেয়ে বেশি। জেটটি ধীরে ধীরে নড়াচড়া করছে বলে মনে হচ্ছে, যদিও এটা দৃশ্যমান ধাঁধার কারণে ধীরগতির মনে হচ্ছে। নতুন এ আবিষ্কারের মাধ্যমে প্রথমবারের মতো ব্লেজার জেটের অবস্থা সম্পর্কে জানার সুযোগ পেয়েছেন বিজ্ঞানীরা। রেডিও সংকেতের মাধ্যমে জেটের চৌম্বকক্ষেত্রের মানচিত্র তৈরি করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের ধারণা, এই মহাজাগতিক কাঠামোয় থাকা বিভিন্ন কণা চরম শক্তি ধারণ করছে। এই কাঠামোর বিভিন্ন তথ্য অ্যাস্ট্রোনমি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স সাময়িকীতে প্রকাশিত হয়েছে। সূত্র ডেইলি মেইল।